অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেসেজ। অর্থাৎ আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণী ব্যক্তিদের ক্ষেত্রে সুস্পষ্ট ঘোষণা দেন যে তারা কখনোই জান্নাতে যেতে পারবে না। তারা যত বড় ভালো আমলই করুক না কেন, তাদের জন্য জাহান্নাম নির্ধারিত। অর্থাৎ যে তিন শ্রেণীর ব্যক্তির কথা বলেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে যারা পিতামাতার সাথে নাফরমানি করেন, অর্থাৎ পিতামাতার ওই সকল অবাধ্য সন্তান বা ওই সকল কুলাঙ্গার সন্তান যারা পিতামাতার সাথে অন্যায় আচরণ করে থাকে, তাদের হক আদায় বা ভরণ পোষণের ক্ষেত্রে এতটাই অবহেলা করে থাকে বা উদাসীন হয়ে থাকে যে তাদের অন্তরে এক ধরনের অভিশাপ সৃষ্টি হয়ে যায় উক্ত সন্তানের প্রতি, তাদের অন্তরে কষ্ট জমা হয়ে যায়। অনেক সময় অনেক সন্তানদেরকে দেখবেন যে পিতামাতাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠায়। এক কথায় বাবা মার প্রতি যারা অন্যায় আচরণ করবে, তাদের প্রতি যারা নাফরমানি করবে, তাদের সাথে যারা বকাঝকা, অত্যন্ত দুর্ব্যবহার, অনেক সময় অনেক সন্তান রয়েছে যারা অত্যন্ত সীমা লঙ্ঘন করে, তাদের গায়ে হাত পর্যন্ত তোলে, নাউজুবিল্লাহ। ওই সকল সন্তানদের উদ্দেশ্য করে বলা হয়েছে। নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে যারা দাইয়ুস, তারা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেল। আমরা দায়ুস শব্দটার সাথে কম বেশ অনেকেই পরিচিত রয়েছে, কিন্তু উক্ত দায়ুস শব্দের যে শাব্দিক অর্থ এটা হয়তো বা অনেকেই জানি না। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব একটু সংক্ষিপ্তভাবে আপনাদেরকে উক্ত শব্দটি বোঝানোর জন্য, যাতে আপনারা সতর্ক হতে পারেন যে দায়ুস কি, দায়ুসকে কেন আল্লাহ রাসূল বলেছেন যে তারা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। দায়ুস হচ্ছে ওই সকল ব্যক্তি যাদের সন্তান উপযুক্ত হয়েছে, সাবালক সাবালিকা হয়েছে বা মোটামুটি বুঝ হওয়ার পর থেকে উক্ত সন্তানের প্রতি যে সকল পিতামাতারা তাদের পর্দার ব্যাপারে সতর্ক না করে দেয়, পর্দার ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ যদি না করে থাকে, ওই সকল পিতামাতাকে দায়ুস বলা হয়েছে। অর্থাৎ আমাদের সমাজে দেখবেন অনেক বাবা মা রয়েছে, তারা তাদের সন্তানদেরকে ওয়েস্টার্ন কালচারে বড় করার চেষ্টা করে, অর্থাৎ আধুনিকতার যে স্পর্শ সেটা দেওয়ার চেষ্টা করে। তারা মনে করে যে এটার মধ্যেই সকল সফলতা, যে আমার সন্তান আধুনিক হচ্ছে। অনেক সময় দেখবেন যে ছেলে মেয়েদেরকে, বিশেষ করে মেয়েদেরকে শর্ট স্কার্ট পরাচ্ছে, বা শাড়ি পরলে অনেক সময় দেখা গেছে শাড়ি এমনভাবে শাড়ি পরতেছে যে একটা মেয়ের দেহের কিছু অপ্রস্তুত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যেগুলো অন্যদের দৃষ্টিতে পড়লে বা পরপুরুষের কাছে পড়লে যেটা জিনার সমতুল্য পাপ হবে। এক কথা সোজা কথা, পর্দার ব্যাপারে যারা একেবারে উদাসীন যে সকল বাবা মা, বা দেখা গেছে উল্টো আরও সন্তানদেরকে প্রমোট করতেছে এই আধুনিকতার দিকে। অনেক সময় অনেক সন্তানরা দেখবেন স্টেজে গান গাচ্ছে, নাচানাচি করতেছে, অশ্লীল পোশাক পরে বা দেহের বিভিন্ন অঙ্গভঙ্গি প্রদর্শন করতেছে, এবং অনেক বাবা মা সেগুলো দেখে অত্যন্ত বাহবা দিচ্ছে সন্তানকে। অর্থাৎ আমার সন্তান মাশাআল্লাহ সবার কাছে পরিচিত হচ্ছে, সবাই দেখতেছে, ও নাচ গানের প্রশংসা করতেছে, অথচ কত বড় একটা ভয়ঙ্কর যে একটা পাপে লিপ্ত হচ্ছে ওই সন্তান দ্বারা। উনি নিজে এবং সন্তানকে দুজনেই কিন্তু জাহান্নামের দিকে কি অতিবাহিত হচ্ছে। তো ওই সকল পিতামাতাকে দায়ুস বলা হয়েছে, যারা তাদের সন্তানদেরকে পর্দার ব্যাপারে সতর্ক করতেছে না। ইসলাম এটা অত্যন্ত কঠিন একটা বিষয়, এ দায়ুস, তারা অবশ্যই তাদের জন্য জাহান্নাম নির্ধারিত। অর্থাৎ প্রত্যেকটা পিতামাতার উচিত মোটামুটি একটা সন্তান যখন একটু বড় হবে, মোটামুটি বুঝের হবে, তখন থেকে এই উক্ত সন্তানকে পর্দার ব্যাপারে সতর্ক করে দেওয়া। আজকে যে সন্তানকে আমরা এইভাবে আধুনিকতার স্পর্শে বড় করতে যাচ্ছি, মনে করতে চাই এটি মনে হয় দুনিয়াবি সফলতা, অথচ উক্ত ভুলের কারণে নিজের আদরের এত সন্তানটি, যারা আমরা পৃথিবীতে এত সন্তানের জন্য এত পাগল আমরা, সেই সন্তানকে আমরা নিজেরা জেনে শুনে তাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছি, আর তাদেরকে আমরা প্রমোট করে বা উৎসাহিত করে আমরা আমাদের নিজেদের জাহান্নামটাকে নির্ধারণ করে নিচ্ছি। নাউজুবিল্লাহ। উক্ত ব্যক্তিগুলো হচ্ছে দায়ুস, তাদের জন্য জাহান্নাম নির্ধারিত। সেই ক্ষেত্রে স্বামীও হতে পারে। স্বামী যদি তার স্ত্রীর পর্দার ব্যাপারে উদাসীন থাকে, তাকে শাসন না করে বা প্রমোট করে থাকে, বা ঠিক আছে একটা জায়গায় স্বামীর সাথে স্ত্রী যাচ্ছে, সে এমন একটা পাতলা শাড়ি পরলো, এমন একটা ড্রেস পরলো, বা বোরকাটা অত্যন্ত ফিটিং ফাটিং পরলো, ঠিক আছে, এক কথা যেটা অন্য একটা পরপুরুষের কাছে দৃষ্টিকটু মনে হয়, বা তাদের কাছে কি বলে এটা আকর্ষণীয় মনে হয়, বা তারা তাদের নিজের অজান্তে জিনায় লিপ্ত হচ্ছে, চোখের জিনায়, অন্তরের জিনায় লিপ্ত হচ্ছে, এই হচ্ছে বিষয়টা। তো এই ধরনের কাজগুলো থেকে যারা স্বামীরা যখন তার নিজের স্ত্রীকে হেফাজত না করবে, সতর্ক না করবে, তারা হবে দায়ুসের অন্তর্ভুক্ত। অনেক সময় দেখা গেছে অনেক স্বামীদের অবাধ্য কিছু স্ত্রী থাকে যে স্বামীর কথা শুনতে চায় না, স্বামী অনেকবার বারণ করে, নিষেধ করে, তারপরও সে এই জাতীয় কাজগুলো সে করেই যাচ্ছে, মানে তার রুচিতে যেটা ধরে সেটাই করে যাচ্ছে, স্বামীকে তোয়াক্কা করতেছে না। তো সেই ক্ষেত্রে স্বামী নির্দোষ, কারণ সে তার ভূমিকা পালন করেছে। বাবা মার ক্ষেত্রে একই কথা বলবো, অনেক সময় তাদের অবাধ্য সন্তান থাকে, কিছু করার থাকে না, কিন্তু বাবা মা তার পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করেছে।
ওই চেষ্টাটা থেকে যদি চেষ্টাটা থাকে তাহলে আপনিও মুক্ত হয়ে গেলেন, স্বামী বেচারা উনিও মুক্ত হয়ে গেল। আমি আশা করি দায়ুস সম্পর্কে কমপ্লিটলি আপনাদেরকে মেসেজ দিতে পেরেছি। আসলে দায়ুস সম্পর্কে আপনারা যেটা আমি জানাতে চাচ্ছি। নাম্বার 3 যেটা, যারা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে, পরিবর্তন করে, এটা একটু ছোট্ট ব্যাখ্যা দিলে বুঝতে পারবেন আপনারা দায়ুসের মতো। অর্থাৎ পরিবর্তন বলতে সেটাই, যদি আমরা রিসেন্টলি একটা জিনিস আমরা জানি খুব ভাইরাল হয়েছে, আর যেটা নিয়ে খুব বেশি অনলাইনগুলোতে জল্পনা কল্পনা হচ্ছে, মানুষ প্রশ্নবিদ্ধ হচ্ছে। যেমন রিসেন্টলি একটা নাটক আপনারা দেখেছেন, রূপান্তর নাটকটি, ইউটিউবে এটার প্রতিবাদ করে এটাকে ব্যান করে দেওয়া হয়েছে। অর্থাৎ ট্রান্সজেন্ডার নামে যেই ব্যাপারটা নিয়ে ব্রাক বিশ্ববিদ্যালয়ের এক অধ্যক্ষ মোটামুটি এটা নিয়ে অনেক কিছু করেছে, ওইটা দিলে মূলত বুঝতে পারবেন যে ওইটি পরিবর্তন। অর্থাৎ আল্লাহর সৃষ্টি হিসাবে আমাকে আল্লাহ আমাকে মেয়ে হিসাবে তৈরি করেছে, বাট আমি চিন্তা করতেছি না আমার চালচলন চরিত্র সব কিছু আমি ছেলেদের মতো করবো, অর্থাৎ আল্লাহর সৃষ্টিটা আমি পরিবর্তন করলাম, বিকৃত করলাম, এটা হচ্ছে আল্লাহর সৃষ্টির পরিবর্তন। অথবা একটা মেয়ে ছেলের মতো চলতে চাচ্ছে, এটা হতে পারে। অনেক সময় অনেক ছেলেরা দেখবেন মেয়েদের মতো আচরণ করে বা ইচ্ছে করে করে, আপনার কানে দুল পরে বা অন্যরকম যেই হাতে বালা টালা যেগুলো ইউজ করে থাকে মেয়েদের যেগুলো আর কি, ওটা। আবার অনেক সময় অনেক ছেলেরা দেখা গেছে হিজড়া সাজার চেষ্টা করে কিছু ইনকামের জন্য বা বিভিন্ন কারণে। অভিনয়ের ক্ষেত্রে দেখা গেছে অনেক পুরুষরা মেয়ে সাজে, ঠিক আছে। অর্থাৎ আল্লাহর যে সৃষ্টি সেটাকে সে পরিবর্তন করতে চাচ্ছে, এটা কখনোই করা যাবে না। ছেলেরা মেয়েদের মতো শার্ট প্যান্ট পরে নিজেকে ছেলের মতো ভাবা, আবার ঠিক ছেলেরা আবার ঠিক মেয়েদের মতো করে আচরণ করে, আমাদের সমাজে অনেক সময় দেখি কানে দুল টুল পরে করে, এটা হলো সৃষ্টি। আরেকটু ক্লিয়ার করে দিই, আরও কিছু পরিবর্তনের ব্যাপার রয়েছে। তার মধ্যে অনেক, যেমন আল্লাহর অনেক নারীদের ক্ষেত্রে বিশেষ করে অঙ্গ প্রত্যঙ্গের অনেক কিছু আমরা চেঞ্জ করার চেষ্টা করি। অনেক সময় দেখবেন মেয়েদের ব্রু প্লাকের একটা ব্যাপার আছে, এটা আল্লাহর সৃষ্টি পরিবর্তন করতেছে। নাক সার্জারি বা স্কিন সার্জারি আর অনেক কিছু রয়েছে এরকম। তারপর অনেক সময় মেয়েরা ব্রেস্ট সার্জারি করে থাকে। এক কথায় যেটা আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবেসে যে জিনিসটা দিয়েছেন, আপনাকে আপনার জন্য যেটা তিনি নির্ধারণ করে দিয়েছেন ওনার সৌন্দর্য হিসাবে, সেটা যখন আপনি বিকৃতি করবেন বা পরিবর্তন করতে চাইবেন, সেটা হচ্ছে আল্লাহ সৃষ্টি পরিবর্তন। আশা করি আলহামদুলিল্লাহ এই তিন শ্রেণীর ব্যক্তিদের সম্পর্কে আপনারা সুস্পষ্ট ধারণা লাভ করতে পারলেন। এই তিন শ্রেণীর ব্যক্তি সম্পর্কে মহান আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ঘোষণা দেন যে এই তিন শ্রেণীর ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ তাদের জন্য জাহান্নাম নির্ধারণ হয়ে গেল।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝদান করুন। উক্ত বিষয় সম্পর্কে সতর্কতা অবলম্বন করার চেষ্টা করুন। ওই সকল বাবা মার প্রতি আমার খুব আফসোস হয় যারা তাদের সন্তানকে এই অশ্লীলতার ব্যাপারে আধুনিকতার নামে, ওয়েস্টার্ন কালচারের নামে তাদেরকে প্রমোট করতেছে, উৎসাহিত করতেছে। নাউজুবিল্লাহ। এবং ওই সকল স্বামীদেরকেও বলবো, নিজেদের স্ত্রীদেরকে অনেক সময় ফেসবুকে খুব দেখি, খুব গর্বের সাথে দেখায়, কিছু অশ্লীল অঙ্গভঙ্গি করেও দেখায় যে তাদের ভালোবাসা, রোমান্টিকতা, হ্যান ত্যান অনেক কিছু দেখায়। অত্যন্ত খারাপ এগুলো, যেটা নিজের অজান্তে উক্ত নারীটা একটা জিনার সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, পুরুষগুলো তাদের অজান্তে জিনার সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, তার মানে উভয় ক্ষতিগ্রস্ত হচ্ছে। সকলকে ধন্যবাদ।